রিয়া লোক দেখানো মানসিকতা এবং রাসুল্লাহ একটা ভয়ঙ্কর এই হাদিসটা যতবার পরী করে আত্মাটা কাঁপে কেমতের দিন আল্লাহ তালা অনেক শহীদ কে বলবেন তুমি জাহান নামে সে বলবে আল্লাহ আমি জাহা নামে যাবো আমি তো রক্ত দিয়েছি তোমার তোমার জন্য আমার দেহের তাজা রক্ত দিয়ে আমি শহীদ হয়েছি জামাজা ছাড়া আমার দাফন হয়েছে আমি তো জান্নাতে যাব আল্লাহ বলবে না তুমি শহীদ হয়েছ এই কারণে যে লোকজন তোমাকে বীর বলবে বীর বাহাদুর তো দুনিয়াতে তো তোমার বাহাদুর বলছে তো তোমার বিশাল যোদ্ধা ছিল বাহাদুর ছিল খেতাব তো তুমি পেয়েছো আমার কাছে কিছু কিছু নেই দা ফায়ার অনেক দানশীলকে আল্লাহ বলবে জাহান্নামে নামে যাও সে বলবে আল্লাহ আমি জাহান নামে যাব আমি তো মসজিদ মাদ্রাসা এতিমখানা বৃদ্ধাশ্রম এমন কিছু নাই যে বাকি রাখছি শত শত মসজিদ আমি করেছি আমি কেন জাহান নামে যাব আল্লাহ বলবে না তুমি দান করেছিলা এই জন্য যে লোকজন দান দানশীল বলবে দানবীর বলবে আদেম তাই বলবে ওইটা তো তোমাকে বলা হয়েছে জাহান্নামে নামে যাও আমার কাছে কি চাও গো টু দা হেল্প সেদিন আল্লাহ তাআলা অনেক আলেমকে ডাকবেন অনেক দা ঈদ এরকে ডাকবেন অনেক দোয়াত ইল আল্লাহদের তিনি ডাকবেন সেদিন অনেক দোআহাত ইল আল্লাহ তাদেরকে ডেকে আল্লাহ বলবেন যে তুমিও জাননামে জানো সে বলবে আল্লাহ কেন আমি মানুষকে কি কোরআন শিখিয়েছি আমি মানুষকে হাদিস শিখিয়েছি আমার কথা শুনে অনেক নামাজ পড়েছে আমার কথা শুনে অনেকে দাঁড়ি দেখেছে। আগে সুদ খেতে আমার কথা শুন সুদ বন্ধ করেছে আমার কথা শুনে তো আল্লাহ এরা নামাজি হয়ে গিয়েছে দ্যান টাইর সোসাইটি সুদ বন্ধ করেছে নামাজ ধরেছে তারা ফরজ জাকাত দিত আল্লাহ আমি কেন যাহার নামে যাবো আল্লাহ বলবেন তুমি এই দাওয়াতি কাজ করেছো লোকজন তোমাকে বড় আলেম বলবে লোকজন তোমাকে বড় সেলিব্রিটি বলবে লোকজন তোমার নামে তাকবিট দিবে তোমাকে বড় আলেম বলবে বড় দাহি বলবে এটা তো বলা হতো তোমাকে দুনিয়াতে আল্লামা বলে ডাকা হতো তোমাকে বাহারুল আলুম বলা হতো তোমাকে জ্ঞানের সাগর অনেক বড় দাঁড়িয়ে অনেক বড় সেলিব্রিটি তোমাকে বলা হতো এই দুনিয়াতে তো যা চেয়েছ তা তো পেয়েছ আমার কাছে কি চাও আমার কাছে তোমার জন্য কিছু নাই গো টু দা হেল্প ফায়ার তুমি যখন নামে যাবে আল্লাহ ওই রকম আলেম হওয়া থেকে আমাদেরকে তুমি বাঁচাও ওই রকম দাহি হওয়া থেকে তুমি আমাদেরকে বাঁচাও আল্লাহ লোক দেখানো মানসিকতা এই থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করিয়া নামাজ পড়তেছি মানুষ আমার এই বরং মুসল্লি করে হজ করে আসছি যেন আমার নামের আগে আলহাজ লাগায় জাকাত দিচ্ছি জাকাতের শাড়ি লুঙ্গি দানবীর শিল্পপতি এটা যেন বলে যেহাদের ময়দানে গিয়েছি ইসলামের জন্য মিছিল দিচ্ছি যাতে মিডিয়াতে আমার সবার আগে দেখা যায় আল্লাহ বলবে গো টু দা হেল ফায়ার জাহান্নামে যাও এগুলো একটাও আমার জন্য করো নাই তুমি যা চেয়েছিলে দুনিয়াতে তুমি সেটা পেয়েছো আমার কাছে কিছু কিচ্ছু নাই আমার কাছে তোমার জন্য যাও আল্লাহ এরকম দানশীল হওয়া থেকে এরকম আলেম হওয়া থেকে এরকম বীরত্ব দেখানো থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো আল্লাহ রিয়া থেকে আমাদের এই কলকটাকে তুমি মুক্ত করো আল্লাহ আমরা যা করব কেবল মাত্র শুধুমাত্র তোমার সন্তুষ্টির জন্য তোমাকে দেখানোর জন্য যেন করতে পারে আল্লাহ তুমি তৌফিক দান করো তাহলে চার নম্বর রোগটা চিনতে পারছেন প্রিয় ভাইরা কি নাম এটার আলহামদুলিল্লাহ এই তো বুঝে ফেলতেছেন তাহলে আজকের এই প্রোগ্রাম থেকে আমরা এই রিয়া বা লোক দেখানো মানসিকতা এটাকে না বলে দিব কি বলেন আজকের এই প্রোগ্রাম থেকে আমরা সবাই রিয়াকে কি বললাম তাহলে প্রথম রোগের নাম ছিল কী ছিল কপটতা দ্বিতীয় রোগের নাম অহংকার তৃতীয় রোগের নাম চতুর্থ রোগের নাম বাংলায় বলেন লৌকিকতা লোক দেখানো মানসিকতা রাইট সব শেষে হচ্ছে পাঁচ নাম্বার রোগের নাম হচ্ছে সু উদ্দন মন্দ ধারণা অন্যের ব্যাপারে মন্দ ধারণা করা বাজে ধারণা নেগেটিভ এজামশন সবসময় একটা নেগেটিভ চিন্তাধারা কিছু লোক দেখবেন যে পজিটিভ কিছু খুঁজেই পায় না আছে না ভালো একটা জিনিস এর মধ্যেও ভেজাল খুঁজে বের করছে জাজমেন্টাল অন্যের ব্যাপারে মন্দ ধারণা করা সব সময় অন্যকে কাট গড়ায় দাঁড় করাতে সে পছন্দ করে এরকম আছে না ওনার এই সমস্যা ওনার তো উনি নামাজ হয় না এর তো ঝামেলা আছে ফ্যামিলিতে ওর তো এটা ওর ওর সমস্যা তোর কি সমস্যা ওর সমস্যা ওর সমস্যা যে বুঝলি তোর কি সমস্যা বল এরকম এরকম আছে না নিজের দোষের কোনো খবর নাই শুধু অন্যের দোষ শুধু অন্যের দোষ শুধু নেগেটিভ প্রিয় ভাইরা এই নেগেটিভিটি থেকে বেরিয়ে আসতে হবে আমাদের অন্যের দোষ না নিজের দোষ খুঁজতে হবে নিজেকে দাঁড় করান একটু একটু নিজে নিজে কি কি ভুল করলাম অন্যায় করলাম এটা একটু বের করবার চেষ্টা করেন নিজেকে কাট গড়ায় দাঁড় করান আমরা এই ভুলটা করে ফেলে আমরা নিজেকে কাট গড়ায় দাঁড় না করিয়ে কি করি হ্যাঁ কি সুন্দর ইজ দা ইজ দা জাস সে জাজ করবে সে জাজের চেয়ারে বসছে তার দায়িত্ব দেয়া হয়েছে এবার সে তোমার এই সমস্যা এই সমস্যা এটা ওইটা তো জাজমেন্টাল হওয়া যাক পজিটিভ চিন্তা ধারণা করতে হবে দেখেন আল্লাহ তালা বলছেন ইয়া আই আল্লাহ দিন আহ মানোজিতানিবু খেসি অরম মিনাদ ধন ইন না বা আদর ধন এ সি বিশ্বাসীরা বেশি বেশি ধারণা করা থেকে বেঁচে থাকুক কেননা ধারণাটা হচ্ছে পা এই যে আপনি বাজে ধারণা করলেন এটা পাপ আর রাসুল সাঃ বললেন ফা ইননা ظننا اكذب এই ধারণা করাটা এটা হচ্ছে মিথ্যা কথা ওইদিকে একটা ধারণা এটা মিথ্যা হয় ওয়া ইননা ظننا لا يغني من الحق ধারণা কখনো সত্যের বিকল্প হতে পারে না না কখনো বিকল্প হতে পারে না এজন্য আপনি বাজে ধারণা করবেন না ধারণা করতে হলে সুধারণা করেন ধারণা করতে হলে কি ধারণা করবেন সৎ হঠাৎ দেখলেন যে ওইদিকে আজান হইতেছে বসে আছে এই নামাজ পড়া নাই কোথায় নামাজ পড়েই না ওর যে কি সমস্যা আছে আপনি জানেনি না হতে পারে না যে কি রে নামাজ পড়লো না সে হয়তো মুসাফির সে কি সে তো জমা কসর করার অনুমতি তো ফ্লেক্সিবিলিটি তো শরীয়ত দিয়েছে ঠিক কিনা বোন একটাকে দেখছেন নামাজ পড়ে নাই ধারণা করেন যেহেতু ব্যায়াম আছে এর বলতে নামাজ পড়ে না এরকম বলে না হয়তো মেনস্ট্রুয়েশনের পিরিয়ড চলছে তার পিরিয়ডের কারণে তো সে নামাজ পড়তে পারবে না আপনার বন্ধুকে দেখলেন বোরকা পরা এক মহিলার সাথে যাচ্ছে দেখছি একটা মেয়ের সাথে ইয়াং বোরকা পরা এই তো বাজে ধারণা শুরু মামাই তো একেবারে কাজ করে ফেলাইছে হ্যাঁ বলেন এরকম মামাই তো একেবারে কাজ বানাই আল্লাহ করে এই যে আপনি ধারণা করলেন আপনার গুনার পাল্লাটা ভারী করলেন এই মেয়েটা তার আপন বোন হতে পারে কি পারে না আসতে বললেন যে পারে কি পারে না তার আপন ভাগ্নি হতে পারে কি পারে না এই যে আপনি মন্দ ধারণা করছেন মানে যাই দেখি আমরা খালি চোখে এটা কিন্তু সব বাস্তবতা না সামথিং কুড বি স্ট্রেঞ্চ বিহাইন্ড দ্য সিন এর বিপরীত এমন কিছু আছে ওটা আমি জানি না হিস্ট্রিটা জন্য আপনি সুধারণা করবেন কি করবেন সবসময় সুধারণা করবেন এই মন্দ ধারণা বাজে ধারণা অনেকে এরকম কিছু দেখলেই করার পরে একটা হাতে দেখলেই এটা পুলিশ অফিসার একটা গাড়ি কিনছে বা ফ্ল্যাট কিনছে এই তো ঘুষের টাকা দিয়ে বানায় ফেলে পুলিশ অফিসার মানেই কি সবাই ঘুষ খায় ঘুষ খায় একটা বড় সংখ্যক কিন্তু এখনো অনেক সহজ পুলিশ অফিসার আমার দেশে আছে নাই